আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন আমি বানাবো পিজ্জা। দোকানের কেনা যেরকম পিজ্জা তৈরি হয় সেরকমই বানানোর চেষ্টা করব। এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা দিব। ময়দা 3 কাপ দিব। তারপর আমি 1/3 কাপ গুঁড়ো দুধ দিব। চিনি দিব 2 চামচের মতো, আর ইস্ট পাউডার দিব 1.5 চামচের মতো। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো শুকনো আর লবণ দিব অল্প পরিমাণ। ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নিব। মেখে নেওয়ার পর আমি এখানে গরম পানি দিয়ে হালকাভাবে স্প্যাচুলা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিব। আটার ডোটা এরকমভাবে মাখতে হবে যাতে একদম শক্তও না হয়ে যায় আর একদম নরমও না হয়ে যায়, যাতে রুটিটা একটু নরম নরমের মতোই থাকে। তাহলে যখন নরম থাকবে তখন রুটিটা ফুলবে ভালো, আর শক্ত হয়ে গেলে রুটিটা ফুলতে চায় না। ইস্ট পাউডার আপনারা ভালো মানের দোকান থেকে নিয়ে নেবেন। বড় বড় যেরকম সুপার শপগুলো আছে সেখান থেকে নিলে ভালো হয়। এখন আমার শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেছে। এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর মিশাবো। আর এখানে আমি 1/3 কাপ তেলও দিয়ে নিলাম, সয়াবিন তেল। হালকা কুসুম গরম পানি নিতে হবে, একদম গরমও না, যেমন পানিটা যাতে অল্প মানে হাতের আঙ্গুল দিয়ে দেখা যায়, যাতে পানিটা বেশি গরম না, হাতে উষ্ণটা সহ্য করা যায়, সেরকম পানি দিয়ে আটাটা গুলে নিতে হবে। বেশি গরম পানি দিলে ইস্টের যে একটা ইয়া থাকে, মানে যে ইস্ট দিয়ে ফুলায় রুটিটাকে, ওইটার জিনিসটা নষ্ট হয়ে যায়।
এখন আমার পানি দিয়ে ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মথে নিব। মথে একদম নরম করে নিতে হবে। আমার আটার খামিরটা তৈরি হয়ে গেছে, পিৎজার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিব। একটা পানির পাতিল ভালো করে গরম করে চুলাটা অফ করে ওটার উপরে পিৎজার ডোটা আমি ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি আবার এই ডোটাকে নামিয়ে ভালো করে মথে আবার রাখবো। এখানে আমি কিছু চিকেন মুরগির ব্রেস্ট পিস নিয়েছি, সেগুলোকে ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, সয়া সস 1 চা চামচ পরিমাণ, সস দিব 1 চা চামচ পরিমাণ, ঘরে বানানো হোমমেড গুঁড়ো মশলা সেটা দিব আধা চামচেরও কম, আর হলো লবণ দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিব আধা চামচের কম, আর দিব অরিগানো। এটা হলো গরম মশলার গুঁড়া। মরিচের গুঁড়া আধা চামচেরও কম। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টেই আমি এত দূর এগিয়ে এসেছি। লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণ, কারণ সস ও সয়া সসে লবণ থাকে। এখানে অল্প পরিমাণ লবণ দিতে হবে, না হলে লবণটা বেশি হয়ে যাবে। ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখব, যাতে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে যায়। এখানে অরিগানো দিয়ে দিলাম হাফ চামচের কম।
তেল গরম করে মাংসের পিসগুলো আমি তেলে দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ ভাজার পর যাতে মাংসর টেন্ডারটা নষ্ট না হয়ে যায়, কিছু যেমন মাংসটা যাতে একদম ড্রাই না হয়ে যায়, একটু ভেজা ভেজা ভাব থাকবে, তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি একটা দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে এখন আমার মাংস পেঁয়াজগুলো অল্প কিছু ভাজা হয়েছে, আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এখন পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণ, যেমন 2 চামচের মতো ময়দা দিলেই হবে। ময়দা আমি এখানে তেলে ভালো করে ভেজে তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিব। এভাবে বানালে কি যেমন একটু পিৎজার যে মিশ্রণটা খেতে ক্রিমি ক্রিমি মনে হয়, যেন ক্রিমি ক্রিমি ভাব মনে হয়। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর সবগুলো একবারে মিশিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে ঢেকে কম আঁচে রেখে দিব তেল ওঠা পর্যন্ত। তেল উঠে গেলে বুঝবেন যেটা হয়ে গেছে। এখন আমার এই মাংসের মিশ্রণগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। অল্প কিছুক্ষণ ভেজে নিলাম, পুরোপুরি তেলটা উঠিয়ে নিলাম। দেখেন এখন মাংসগুলো হয়ে গেছে আমার। এই মিশ্রণটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলে পরে আমি পিৎজা বানানোর প্রসেসে চলে যাব।
এখানে আমার পিৎজার ডো দেখেন ফুলে এসেছে। এখন আমি এই পিৎজার ডোটাকে ভালো করে মেখে নিব, যাতে ভিতরে লাম্পস না থাকে। সেরকমভাবে লাম্পসগুলো বের করে একটা বড় রুটি আকারে নিয়ে আমি বেলে নিব। পিৎজা ডোটা একটু মোটা করে নিতে হবে, পাতলা নিলে মানে একদম কড়কড়া হয়ে যাবে, একটু মোটা করে নিলে খেতে ভালো হয়। এখানে আমি পিৎজা ট্রের ভিতরে রুটিগুলো রেখে আমি এখানে কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি, যাতে রুটি ওভেনে দেওয়ার পর যাতে ফুলে না ওঠে। এখন আমি এখানে সস দিব। সসটা মিশিয়ে তারপর আমি এখানে সব উপকরণগুলো দিব। এখন এখানে যে মুরগির মাংসের মিশ্রণগুলো রান্না করেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে সাজিয়ে নিব। আমি এখানে তৈরি করেছি 3টা পিৎজা। এখানে আমার দুটো, মানে এগুলো অত বড় না অত ছোট না, মিডিয়াম সাইজের। আপনারা ইচ্ছে করলে বড় পিৎজাও বানাতে পারেন। আপনারা ক্যাপসিকাম দিতেও পারেন। আমি এখানে ক্যাপসিকাম ব্যবহার করিনি, আমার এই ফ্লেভারটা ভালো লাগে না, তাই ক্যাপসিকাম দিইনি ও অলিভও দিইনি। আর এখানে আমি চিকেন বল কিছু টুকরো করে ভেজে নিয়েছি তেলে, এগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে মোজরেলা চিজগুলো স্লাইস করে কেটে নিয়েছি, সেই স্লাইস কাটাগুলো আমি দিয়ে দিব। গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে চিজগুলো ভালোভাবে হয় না, মানে যেরকম রবারি এরকম হয় না। এরকম করে দিলে চিজটা একদম সুন্দর কাটলে পরে অনেক সুন্দর হয়।
এখন আমি এখানে পিৎজাগুলো ওভেনে দিয়ে দিয়েছিলাম। পিৎজাগুলো এখন আমার তৈরি হয়ে গেছে। এখন একটু কেটে দেখাবো যে কীরকম হয়েছে আমার পিৎজাগুলো। খেতে তো অনেক অসাধারণ হয়েছিল।